দর্শক ভাইরা, আমি এই মুহূর্তে ঢাকার ভিতরে আছি। আপনারা দেখছেন, আমি যেদিকে তাকাচ্ছি সেদিকে লক্ষ লক্ষ মানুষ, জনস্রোত, মানুষের জনস্রোত। ইসরায়েল শত্রুদের বুঝিয়ে দেওয়ার জন্য আজকে এই লক্ষ লক্ষ মানুষ একত্র হচ্ছে। বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন শহর, টাউন এলাকা থেকে মানুষ এখানে অগ্রসর হচ্ছে। একের পর এক মিছিল নিয়ে ঢাকার ভিতরে ঢুকছে। দর্শক ভাইরা, আপনারা দেখছেন যে মুসলমানের উপরে অত্যাচার করলে কি পরিণাম হতে পারে, ইমানি গর্জন দেওয়ার জন্য, ইমানি আওয়াজ তোলার জন্য, আজকে ইমানি প্রতিবাদ করার জন্য, মুসলমানদের অত্যাচার করলে কি পরিণাম হতে পারে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য আজকে সবাই এখানে অগ্রসর হচ্ছে, একের পর এক মুসলমান। আজকে মুসলমান ঘুমিয়ে নেই, তারা সজাগ। ইমানি গর্জন, ইমানি নতুন এক আতঙ্কের মাধ্যমে বুঝিয়ে দিবে ইসরায়েলি শত্রুদের যে এই মুসলমান এখন সজাগ হয়ে উঠছে, তাদেরকে ধ্বংস করার জন্য, তাদেরকে খতম করার জন্য নতুন এক গর্জন, নতুন এক ইমানি আওয়াজ বুঝিয়ে দিবে তাদেরকে। দর্শক ভাইরা, ফিলিস্তিনি ভাইদের উপরে অত্যাচার করার কারণে আজকে লক্ষ লক্ষ মানুষ, যেদিকে তাকাই সেদিকেই মানুষ। আপনারা দেখতে থাকুন দর্শক ভাইরা।
করে ডাক্তার আপনার যেদিকে ঔষধ আছে, ফার্স্ট এইড আছে। আমরা সতর্ক হই, নিজেরা পানি খাই, স্যালাইন খাই। আর একটা বিষয়, আমাদের গেস্ট যারা আসছে, গেস্ট তো আমরা সকলেই, কিন্তু তারপরেও আমাদের যারা নিমন্ত্রিত অনেক মেহমান, বিভিন্ন দল, মত, রাজনৈতিক, বিভিন্ন ইমাম, খতিব, কবি, সাংবাদিক, সাহিত্যিক, সম্পাদক, বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ আসছেন। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, একজন আসছেন, তার সাথে সহকারী হিসেবে তিনজন আসছে। আমাদের এখানে তো অ্যাকোমোডেশন নেই, তাহলে আপনার ড্রাইভার, আপনার সহযোগী, আপনার ব্যক্তিগত পিএ, তাদেরকে তো আমরা ঢুকাতে পারবো না। সুতরাং আপনি আসলে আপনাকে একাই আসতে হবে। আমাদের স্বেচ্ছাসেবক টিমকে ইনস্ট্রাকশন দেওয়া আছে, তাদের মন খারাপ হলেও তাদেরকে প্রোগ্রামের সফলতার স্বার্থে আমরা ভিতরে আনতে পারবো না। সেজন্য দয়া করে কেউ অনুরোধ করবেন না। দয়া করে যারা আসছেন, সাথীদেরকে ভিতরে আনার জন্য চেষ্টা করবেন। আমি জানি সকলেই সহযোগিতা করছেন, হয়তো কিছু সময় আমাদের আন্ডারস্ট্যান্ডিং এ ভুল হচ্ছে, কিন্তু আমাদের প্রোগ্রাম কিন্তু সফলতা আসার
<laughs> দর্শক ভাইরা, আপনারা দেখছেন মানুষের জনস্রোত, মানুষের ঢল, লক্ষ লক্ষ মানুষ, শুধু মানুষ আর মানুষ। আপনারা দেখছেন দর্শক ভাইরা, এখানে একটি সংগঠন, একটি প্রতিষ্ঠান থেকে তারা পানি দিচ্ছে। যারা পিপাসায় ক্লান্ত হয়ে যাচ্ছে তাদেরকে, যারা ক্লান্ত হয়ে যাচ্ছে তাদেরকে পানি দিয়ে যাচ্ছে, পানি দিয়ে তাদের মনের পিপাসা নিভিয়ে দিচ্ছে। ইসরায়েলি ভাইদের, ইসরায়েলি শত্রুদের যারা এই বুঝিয়ে দেওয়ার জন্য আজকে এখানে যেই সমাগম, যেই মানুষের ঢল, সেই মানুষদের সেবা করছে। আজকে এই বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পানি, শুকনো জাতীয় খাবার দিয়ে যাচ্ছে। দেখতেছেন, একটি গাড়ি থেকে পানি দিয়ে যাচ্ছে তারা।